বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে, তোমার ময়ূর ডাকে রে।
ঝাল মরিচ তো কাটতে হাসার কোনো মাপ চলবে না।
মাফ করে দেন,
আজ আজ নিশা লাগিছে আজকের মতো কোনো ছাড়াছাড়ি চলবে না।
না
আয়, কোনো কে বাঁচাবে আজকে? আজকে প্রতি নিঃশ্বাসে থাকবো শুধু তোমার, জ্বালিয়ে দেব, উড়িয়ে দেব। কোথায় গেল শয়তান, কোথায় গেল? পরে কি তোকে পাবো না? তখন বুঝিয়ে দেব।
আমার সাথী আয়, আয় রে,
তুই এই মুহূর্তে আমি মরে যাবে লাগছে না।
আয় রে।
ওরে ফাও ফাও আর খাবি কত কাল, ওরে ফাও ফাও আর খাবি কত কাল, ওরে গাদা থেকে করলি শুরু,
গাদা থেকে করলি শুরু,
গাদা থেকে করলি শুরু, এখন পাই কি হয়েছে লাল, ফাও ফাও আর খাবি কত কাল।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও কিন্তু ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। চৈত্রের দাপদাহ পার করে আমরা কিন্তু চলে এসেছি বৈশাখের মাঝামাঝিতে। আর এই বৈশাখের মাঝামাঝিতে এসে কিন্তু আমরা আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। আকাশটা কিছুটা মেঘলা থাকলেও আমরা কিন্তু সেটাকে কর্ণপাত না করেই চলে এসেছি আপনাদের জন্য বিনোদন তৈরি করার জন্য। কেননা আপনাদের জন্য বিনোদন তৈরি না করতে পারলে, আপনারা যদি আমাদের বিনোদন না দেখতে পারেন, তাহলে আপনাদের কাছে যতটুকুন খারাপ লাগে তার চেয়ে বেশি খারাপ লাগে যদি আমরা আপনাদের একদিন বিনোদন দিতে মিস করি। কেননা আমরা বিনোদন এই জন্যই পাই যে আপনারা বিনোদনটা দেখে আমাদের নামে কমেন্ট করেন, আমাদেরকে বাহবা জানান, আমাদেরকে আমাদের জন্য দোয়া করেন, আমাদেরকে ভালোবাসেন। এই জায়গাটাতেই আমাদের বিনোদন। আর সেই লক্ষ্যেই কিন্তু আজকে দাঁড়িয়েছি আমাদের পছন্দের, আপনাদের পছন্দের শিল্পীদের নিয়ে, শিল্পীবৃন্দদের নিয়ে কিছু অভিনয় এবং ডুয়েট গানের আয়োজন নিয়ে। কে কেমন অভিনয় করে, কে কেমন গান করে, তারই উপর ভিত্তি করে কিন্তু আজকে দর্শক আপনাদের উপরে দায়িত্ব থাকলো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন যে কাদের অভিনয় এবং গান ভালো হয়েছে। আমরা কিন্তু পরবর্তী কন্টেন্টে তাদেরকে পুরস্কৃত করব। তো সর্বপ্রথম আমি চলে যাব আজকে হচ্ছে আমাদের বিনোদনের রাজকুমার মনির এবং দুই নয়নের মণি রিয়ামণির কাছে।
রাজকুমার
শোনো কয়দিন তোমাকে বলেছি আমি, হ্যাঁ, যে এই রাস্তাঘাটে এই ফাউল চ্যাংড়াদের সাথে ঝামেলা করবে না।
শোনো, হ্যাঁ,
তুমি আমার জন্য কিসের জন্য ঝামেলা করতে যাও? দেখো তো এখানে কি ঠিক আছে, তুমি দুঃখ পেয়েছো না এখানে?
বেতা বেতা
দুঃখ পেয়েছে রে।
তোমার ব্যথা যেমন কলিজা ফেটে যায় জানো না। শোনো, এই জীবন থাকতে তোমার গায়ে যদি কেউ হাতও দিতে আসে,
তুমি তার কি সিরবির পারবে?
আমি বলি দরকার পড়লে আমি একটা খাবো মায়ের।
তাই
তাও আমি ঠেকানোর, মানে আমি বলি তোমাকে, আমি তাদের শিক্ষা দিয়ে ছেড়ে দেব, জেলের ভাত খাইয়ে ছাড়বো, মনে রাখো।
তুমি তো দেশ
নিছিলাম কিন্তু জেল পর্যন্ত আর থানা পর্যন্ত,
তাই
মানে এই কি আর কি।
তোমাকে তোমাকে দেখে তো এখন আমি নিজেই এখন খুব ভয়ে ভয়ে থাকি, না জানি কি একটা রাব ব্যবহার করবো, আমার আবার জেলে চলে যাওয়া লাগে।
আমরা সাক্ষী ছিলাম।
শোনো, এই জীবনে যদি কখনো কোথাও কোনো মানুষ বা আমাদের গানের মহিলারাই কয় যে তুমি মানে হঠাৎ করেও কইছে যে আপু আপনাকে অনেক সুন্দর লাগে জানেন, এইটা যদি কও তোমার জিবি আমি টাইনি ফেলাবো, সিঁড়ি ফেলাবো, সিঁড়ি ফেলাবো, বুঝছাও? আমি আপু মানি না, মার পেটের বোন হলে তালিকে। এই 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 শিল্পীরা তো তোমার কিছু হয় না, আপন কেউ হয় না।
তুমি হয়তো আমার আপন না, তার জন্য আমি কি বলি জানো,
তোমার তোমার তুমি আর একবার কও আমাকে, আপা আমার সত্যি কথা কও, তুমি আপন লয়।
তুমি তো আমার আপন না।
ও আমাকে ধরে ধরছিল চুল তখন, ক
আমি মেয়ে চালক ধরি না, কারণ আমার কেউ আপন না।
ক আপন ক আপন যতক্ষণ কবি না ততক্ষণ ততক্ষণ মারবি, ক আপন।
তোমরা আমাকে মারো না। তার মানে বুঝছি গায়স, ও আমাকে যেহেতু মারতেছে তার মানে ও আমাকে ভালোবাসে না, আমার রিয়েল জুটি লয়। আমার সাথী আয় আয় রে
তুই এইবার এই মুহূর্তে আমি মরি যাবে লাগছে না, তুই জানিস এই এই আনে ভাইজে
আয় রে, তুই মরে গেলে আমি আর একটা বিয়ে করতাম। আমার মনের ময়ূরী ডাকবো
আমার মনের ভিতর এখন কি করছে।
ডাকে রে,
আ থামাই থামাই, মনের ভিতর এখন কি করছে সেইটি আমি তো কয়ারেই জীবনটা আমি চারকার করে দিছি।
বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে, আয় রে আমার মন কাঁদে রে।
উহুন হইছে ভাই, দেন এই জায়গা কেউ হুন থাকবে।
ওটি তিল কানার বংশধর কোথাকার।
আমার আমার পাশের বাড়ির ওই ভাবির মাথায় উহুন আছে।
এটা তিল নে ভাই, একটু ধুম ভালো করে দেন তো। কানা কোথাকার, এটা কুকুর
আমার তো তিল নাই এনে, কেরে তোর কে তিল থাকবে এনে?
থাকার কারণ আছে লো।
শোনো, তোমাকে একটা কথা কব আমি, বলবো
ক
ও ভাই ও ভাই, যাওয়ার কথা ছিল যে আপনারা তো কইছিলেন যে এটা কি ডা
এটা ঘরের বউ তখন সিঁড়ি খায় ফেলা দিবি না।
আবা দাঁড়ান তো আপু দাঁড়ান, ভাবি কি সমস্যা এসে বগলে চলে যায়?
সমস্যা লা এমনি মনে করলাম যে পাড়ার পাতন ঘুরিয়ে আসি ভাই, যায়েন
শোনেন, হ্যাঁ আসেন যান, মানে কি কথা?
না। আমার একটা মুরগি জয় করা লাগবে তো, তেমন করলাম ভাই আছে, আমার একটা দেওয়ার আছে, দুজন মিলে জয় করবি নি।
ওই পাড়ার মাগিরা আমার মাথারে কিছু হই দেইস, আর কেউ নাই পৃথিবীর? তোর সব গালি দেবো, আমার বাতারের বালি তাকাও। হ্যাঁ ওই মিনছে মোরার মিনছে, তুই কর, তারা দে, তারা দে কর।
আরে আমি কি করব, পাড়ার একটা মেয়ে আসলে আমার দোষ?
দেখছু তুই দেখছু আমার জামাইকে আমি মারি আটকালাই।
হাই রে ডাইনি, এই জন্যই তো ঘরে শয় না, পরে ও পরের জায়গায় শয়। ছি
ও কি কইলে রে?
ওর কথা বাদ দাও, একটা মানুষের যদি একটা কথা বলে ওটা কি আমার দোষ? তুমি খালি আমাকে ধরে ধরে মারবি পারো।
ওই ইজলির পানি কে চোখ দেয় তোর? তো ওই মহিলা তুই কে ইজলির কাছে দেয়? সমস্যা তো তো সমস্যা আগে তো নি আমার শ্বশুর শাশুড়ি কয়া তুই গেছে বিটি রে দেহিলাই ও অভ্যেস আছে।
হ্যাঁ,
অভ্যাস কিছুই না, আমি নিজেই ওরকম ল
টানে টানে
দেখতেছো না তালি কত রকম কি হুট
কিছু কি কব?
কর দরকার না, আমি গাওয়া গেলাম থাক।
আমি আমার কথাটা শুনি যাও এটি। যেমনে মন চায় তেমনে চলো, আমি কিছু বলবো না। Thank you. যেমনে মন চায় তেমনে চলো, আমি কিছু বলবো না। ওরে মিথ্যা কথা কই আরে ডাকাত, আর আমারে ইজ্জত মারিস না। ওরে মিথ্যা কথা কই আরে হিজলে,
ও সিক্ক কি করলু ল,
জীবনটাই শেষ শালা, এইতে এইতে খালি করে সব।
কিসির লেগে বিয়ে করছিল? থাক গেলাম।
অসাধারণ সুন্দর অভিনয় এবং গান দেখলাম আমরা রিয়ামণি এবং মনিরের কাছ থেকে।
ভালো হয়নি ভাইয়া।
এবার আমরা চলে যাব আমাদের বিনোদনের রাজকুমার যেহেতু গেল, সেহেতু আমরা চলে যাব হচ্ছে বিনোদনের রাজা পিস্টন সারা এবং নদন শোভার কাছে।
বোনেরে থাক ভাই, একটু চাইলো এবার যাওয়া লাগবে।
তো দেহি মনেও হয় না মহিলা, আবার মনে হয় না বেটা ছাগল।
হাসিস কেন?
আসলে তুই কি?
কি আর কবরে বোন, তাই যদি হইতি আজ তোর বড় হয়া তাও বিয়ে শাদী দিল না, তোর কোলে দুই সাইডে সালপাল, আমার বুঝি ইচ্ছা করে না।
আসলে তুই নিজে ইচ্ছায় লিসনি না, তোর একবারে দূর নাই মা।
লিসনি কাক কয়, লিসনি কাক কয়, বীর ফুলই তো ফুটলো না আজকালকে। কত সুন্দর করি রাত করে স্বপ্ন দেহি নাগর আসবি, মিষ্টি টিষ্টি হাতে নিয়ে যাবো বাপের বাড়ি, কত সুন্দর লাগবে রে বোন। নাগরও কপালে জোটে না, আমার বীর ফুলও ফোটে না।
তাহলে বোঝ, তার মানে তোর কোনো কিছুর মনে হয় অভাব আছে, বুঝছিস? ভালো করে পরীক্ষা করা গা।
কোন হাসপাতালে পরীক্ষা করবো?
এই এই জন্যই মনে হয় তোর কেউ বিয়ে করতে চায় না, বুঝছিস?
যে হাসপাতালে যায় ডাক্তার দেবরা বেড়াতে থাকে। আমার তো কোনো দোষ নাই লো। আপনি একবার সিটিসি করবে গেছিলেন, যাওয়ার সাথে সাথে ডাক্তার কেমন মোচড় পাড়া শুরু করলি, তার মানে মনে হলো ডাক্তার আমার মতন। ওর কাছে যাও কে বসবো।
আচ্ছা গাওয়ালে তো গেছিল দিন কয় টাকা করে লিয়ে আসো তারপর।
কত করবো আর উত্তর পাড়ার মিলন ওই সেরাতে এর আগে ছাব্বিশশো পায়, তারপরে আর একবার গেছিলাম ওইবারের হচ্ছে সাড়ে সাতশো দেওয়ার কথা, দিল না। তার বেয়ার হাউলিয়ার আমার হচ্ছে মানিক, মানিক আমাকে ডাক দিছিল, কইছিল তুমি আইসো ঈদ বোনাস কিছু দেবো না, ও আল্লাহ খালি খাইলেই বোনাস দিল না। তারপরে আবার কি কব,
ওই বাইত আসলো।
এবু আইছিল তোর কথাই করছি।
ওই তুই মানিকের সাথে কি করছো? আমার তো আসলে সুদ কে
এছাড়া আমার কি দোষ, তুই না তো করলো যে ভালো মাল যা তোমার সাথে সাথে ও যে ভুসি পাবলিক।
তো তুই গেছিল আমার কি জন্য কয় লাল কালার ড্রেস দেখি ডাক দেয়
ও সে মালিকের কথা কইছে।
তো কি আমাক ডাকে কি জন্য?
শোনে তাহলে একটা কথা কই, আমি মানিকের ধরতে তুই মিলনের কাছে যা, মিলনে ধরে গা,
পারবো না,
ভয় হরিস তাই না?
আমি টিকিট কাটা মানুষ লড়ে তোর মতো।
শোনে তার মানে যে জায়গায় বড় সে জায়গায় আমাকে দিবটা তাই না? ওই ওই মিলন দা হয় বড় লোক আছে, তাতে কি, যেভাবেই হোক তার থেকে টাকা পয়সা আমি ছিনিয়ে নিয়ে আসতে পারবো ঠিকই, বোঝা নাই? হ্যাঁ দেইছু বোন দেইছু, তোর বোন এটা কার্যকারী, তুই কোনো কথা নাই, তুই আমাকে বিয়ে শাদী দেওয়ার একটা ব্যবস্থা কর।
না আমি ভাই ওই ওই এবা অফিস চাইনি, তোমার সাথে থাকলে আমিও এবা হয়ে যাবানে, তার চাই আমি আমি আগাই ভাই।
পরাণ আমার ঝিকে ঝিকে করে চান্দেরি আলো, তুই যে আমার সোনা বনু লাগে ভালো। পরাণ আমার ঝিকে ঝিকে করে চান্দের আলো, তুই যে আমার বড় বুনি লাগে যে ভালো, আহা তুই যে আমার বড় বুনি লাগে যে। আপা তোর দেওয়ারটা আমার ভালোই লাগে রো, তোর দেওয়ার আসবি কবে?
হ্যাঁ দেওর, ওরে ছি ওরে ছি, আমি মনে করছিলাম যে তুই সত্যিই বেটা ছাগল, এখন দেখি যে না তিন নম্বর সর।
হ্যাঁ কি যে বলিস না আপা, আমার আপা কেমন যেন কেমন করে যেন কথা বলে। মিলন আগে ছাব্বিশশো দেও তাড়াতাড়ি দিবে, থাকলে মত কথা কয়া দেবো, মত কথা কয়া দেবো, বোঝো নাই? বহুত ভান্ডারিগিরি করিছে, ওখানে আইসো, আমি কোনো কিছু মানবো না। তাড়াতাড়ি দেও, ছাব্বিশশো দিবে না নাকি দেহা দেবো?
না, তুমি যেটুকু কইছে ওইটুকুতেই আমার অবস্থা খারাপ।
দেও দেও তুমি দেও।
হ্যাঁ ধরো।
তোমার তেন ছাব্বিশশো চাই, তুমি ছাব্বিশ টিহা কিছু জন্য দিচ্ছাও, তারপরে কোনো সমস্যা নাই, আমি তোমাকে যেহেতু হাতের কাছে পাইছি। আর একটা বার যদি রসে মসে টলকল যদি একটু হইতে তাহলে ভালো লাগছে। কেন মনির আজ সেরা কাজ পাইছি, প্রতিদিন তো মাং না খাওয়া যায়, আজ একটু ধরলো, ধর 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 ভাই ধর,
ভালোই করছো, ওর বাড়ি গাড়ি সব আছে লো। এই এই বড় লোকের কথা কইছিল, এইটাই সেই বড় লোক লো।
এই সেরা কি ধরবো আজকি? ওরে ফাও ফাও আর খাবি কত কাল, ওরে ফাও ফাও আর খাবি কত কাল, ওরে গাদা থেকে করলি শুরু,
গাদা থেকে করলি শুরু,
গাদা থেকে করলি শুরু, এখন পাই কি হয়েছে লাল, ফাও ফাও আর খাবি কত কাল, ফাও ফাও আর খাবি কত।
মিলন।
এই বাইরের লোকজন দেখিস, আমি গেলাম। আয়, কোনো সারাসারি না হলো আজকাল ঝাল মরিচ তো কাজতে হাসারবো, কোনো মাপ চলবে না।
কিন্তু সারিয়ে দেন, আজকের মতো সারিয়ে দেন, মাফ করে দেন, দেখেন না সারিয়ে দেন, আজকের মতো সারিয়ে দেন।
আজ আজ নিশা থাকিছি। আয় আয়, কোনো সারাসারি চলবে না। আয়, কোনো কে বাঁচাবে আজকে? আজকে প্রতি নিঃশ্বাসে থাকবো শুধু তোমার, জ্বালিয়ে দেব, উড়িয়ে দেব। কোথায় গেল শয়তান, কোথায় গেল? পরে কি তোকে পাবো না? তখন বুঝিয়ে দেবো।
ফার্স্ট
ওরে খোদা, আমার খালা মনে হয় লাউর পাতায় যাও বিলেছিল, আজকের মতন বাঁচিয়ে আইছি, নালিয়ে জীবন ফিরিয়ে আসা আমার খুব কঠিন হয়ে গেছিল আজকে। যাই হোক প্রিয় দর্শক, বিনোদনের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এবার কিন্তু আসছে আমাদের রনি এবং মেম, যার নাই ডিম।
ভাবি ভাবি, ও ভাবি,
আছে কয়টা আছে
হ্যাঁ কও কি?
ভাই বলে ভাই আর নাই।
আর কইও না দুঃখের কথা ভাই, তোমার ভাই তিন নম্বর হয়ে গেছে।
কে ভাই দেহা বিয়ে করছিলেন না? হ্যাঁ,
দেহেই তো বিয়ে করছিলাম, এখন পরে যে এইরকম বাড়াবি কিনা জানে
কি দিয়ে বিয়ে করছিলেন?
এরম বাড়াবে এসে দেখ আবার কিরা জানে। উপরে পুরুষ,
না আপনি সব ঠিকঠাকই ছিলেন,
না, মানে উপরে উপর ভালোই তো দেখা যায় রে ভাই, কিন্তু আর ভিতরে সমস্যা।
গুনে ধরা।
ভিতরে তিন নম্বর।
আপনার গুনে ধরা নৌকর মাঝের পারে উঠছি।
ও আল্লাহ, ও মেম, বাদ কিনা কথা কছিল।
তোমার ভাই দাও তো,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কে রে
এটা তোমার ভাই,
স্বাস্থ্য ভাই নাকি?
তোমার আপন ভাই, বোঝো না।
ওমা গেটা তুই কত বড় হয়েছু, আল্লাহ কত বড় হয়েছু ভাই।
মেলা বুঝছি বুঝছি, মেলা বড় হয়েছি।
এ মুরাসো, তোমাকে বিয়ে করে আমার জীবনই শেষ।
পাটা দেন, পাটা দেন, সরা দেন।
কি যে কও না, আমার ছোট ভাই এটি না বড় ভাই?
ভাই কি ইন্ডিয়া গেছিলেন?
তুমি সব ভুলে গেছো।
অন্য পক্ষের তো এই জন্য বুঝিনি, মেলা দিন পর ইন্ডিয়া না
ভাই ইন্ডিয়া গেছিলেন নাকি?
আচ্ছা তুমি কবে বুঝবে আমার মনের জ্বালা, এ তো কিছুই বোঝে না।
বাংলাদেশে সার্জারি করেছি, পরে দেয়া হবি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, বাজারে যাচ্ছেন?
ওইটি হচ্ছে তুমি বোঝো নাই, ওইটি হচ্ছে আমার বাপের হলে সতীনের বোর।
কি শোনো, তুমি তো আর তিন নম্বর হয়ে গেছো, তুমি এখন যাও, আমি ওর সাথেই থাক।
উমা এতদিন টাকা ফেলে লেগেছে, এখন আমাকে ভালো লাগে না। ছি ছি
তুমি শোনো, টাকাগুলো ওই হাতে তাহলে আমাকে দিবা, আমি সেই টাকা দিয়ে ওর সাথে থাকবো।
ও সি নাউজুবিল্লাহ, হনে থাকবে আর তুমি অত টিয়া খাবে। ছি আজকে তো থাকবো না এবার যা।
আচ্ছা শোনো, আচ্ছা তোমার ভাই তো গেলই, এখন তুমিই আমার একমাত্র ভরসা।
তা তো বুঝলাম ভাবি, কিন্তু এটা তো বাতাসের রোগ,
হ্যাঁ মানে
ছেলে মেয়ে দুইজনে কি ধরে তা তো বুঝতেছি না। তাহলে আমার ধরে নাই হে, আমার ধরে না।
তোমার আবার কি ধরলো? তোমার কেউ বাতাস লাগেনি? তোমার ভাইয়ের বাতাসটা লাগেনি?
হুম, আমার তো আমার যে বাতাস লাগছে ভাবি তার আর কি কব, কয়া শেষ নাই।
কি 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 বাতাস লাগছে একটু কও।
ইতা খালি ওই দিক যায়,
সকালবেলা শুরু করলি সারা রাত পার হয়ে, ও সকালে শেষ শুরু করলি সারা দিন শেষ হয়ে যায়, থামে না, রাতে আরো বাড়ে।
কি সেটা কি আমাকে বলো তো,
হ্যাঁ
খালি আটের পালি যায়।
বলো।
ওই আমার রসের ভাবি, তোমার কাছে একখান দাবি, মনের দুইখান কথা শুনিও, বড় ভাই জানলে না বলিও ভাবি গো, বড় ভাই জানলে না বলিও।
বড় ভাই জানবে না বলিও, ওই
ও আমার ছোকরা দেওরা তোমারে লাগে ভালা, মনের দুই খান কথা শুনিও, তোমার ভাই জানবে না বলিও, ও দেওরা রে তোমার ভাই জানবে না বলিও।
আচ্ছা এজন্যই তো বলি, ও রে রূপ সুন্দরী, তুই আমার করলি দেওয়ানা, ও রে রূপ সুন্দরী, তুই আমার করলি দিওয়ানা, তুমি ভাবি না হইয়া বিয়ান কেন হইলা না রে রূপ সুন্দরী, তুই আমার করলি দেওয়ানা।
ওরে সাম্পানালা তুই আমার করলি দিওয়ানা, ওরে সাম্পানালা তুই আমার করলি দিওয়ানা, তুই আমারে তুই আমারে তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা, ওরে সাম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা।
আ হ্যাঁ ভাবি, ভাইয়ের যে ভাব বুঝেছি, বেশি আশা যাবে না আপনাকে বাড়ি, দরকার আপনি গেলে কোনো এক সময় চলে যাবো,
হুম হুম কে
কে?
আসেন, তাও বাইর থাকেন না।
চলো।
চলো তুমি দিও।
প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন টাকা নিয়ে এসে থই এই কাগজপাতিগুলোই মানি ব্যাগের ভিতরে বাসে, আর কিছুই থাকে না। কই গো,
কি হয়েছে?
এই যে রাতের বেলায় যে এসে প্যান্ট শার্ট খুলে রাখলাম, মানি ব্যাগের ভিতরে যে দুই হাজার টাকা ছিল, টাকাটা কে নিছে?
আমি কি বলবো, আমি জানি
তুমি কিছু জানো না? মনিরেক দেখলাম যে ও খাতা কলম নিয়ে
মারিয়া,
এসে পড়ছে, নাম লিতে লিতে এসে পড়ছে।
একটা কথা বলার জন্য আসছি।
কি কথা বলো
কালকে আমার স্কুলে বেতন দেওয়া লাগবে।
তো? তোমার বেতন দেওয়ার কি ঠিকাদারি লিছি নাকি আমি?
তো দেওয়া লাগবে না।
এই তুমি চুপ করো। সংসার কি তুমি চালাও, কামাই কি তুমি করো?
আমি তুমি চুপ কর। তো সংসার কি বইরা চালায় না পুরুষরা স্বামীরা চালায়?
হ্যাঁ, তাহলে কথা আমাকে বলতে দাও। সব সময় এত ছোট ভাইয়ের পক্ষ নিতে হবে না, দেবরের পক্ষে তো নিতে হবে না।
দেবের পক্ষে নেবো না কার পক্ষে নেবো?
না বাবা মা, শোনো শোনো, এত টাকশাল রেখে জানে আমার জন্য যে ওকে আমার লেখাপড়া শিখায় বড় করা লাগবে, ওকে মানুষের মতো মানুষ করতে হবে।
তোমার পক্ষে নেবো? ও ছোট মানুষ না,
এত বেশি কিছু টাকশাল আমার জন্য রেখে জানে। কষ্ট করে আমি সামান্য এই ছোট একটা ব্যবসা করে আমার দিনপথ চালাচ্ছি। সকালে নুন আনলে বিকালে পান্তা আনা লাগে, এই অবস্থায় চলতেছি আমি। আর প্রতি মাসে মাসে ওকে হাজার হাজার টাকা কে দিবে?
তাই তাই জন্য
নাকি তুমি বলতে চাচ্ছ যে ও নিজে ইনকাম করে পড়াশোনা করুক, ও ইনকামই করতে যাবে নাকি হচ্ছে পড়াশোনা করতে যাবে, কোনটা? এরকম করলে পড়াশোনা হবে?
ওর পড়াশোনা করার দরকার কি?
সব সময় এরকম ওর সাথে হিংসা করে কিসের জন্য?
হিংসা কি করলাম? পড়াশোনা করার দরকার কি? ও যদি মানুষের বাড়িতে এখন কামলায় দেয় দিন গেলে পরে তা পাঁচ ছয়শো টাকা পাবে, ওখান থেকে দুই তিনশো টাকা সংসারে বাজারঘাট করলে পরে তো আমি একটু আরাম পাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বোঝো তুমি? এগুলো বোঝো?
বেশি কথা বলো কিসের জন্য?
না না না, এত লেখাপড়া করার দরকার নাই তো ভাই।
না ওর লেখাপড়া করা লাগবে।
ঠিক আছে ভাইয়া।
তুই চুপ কর, আমি তোর পক্ষে আছি। দেখি ও কি বলো, ও আমার সাথে লাগতে আসুক।
না ভাবি,
চুপ করো।
এই জন্যই তো প্রতিদিন আমি দেখি যে আমার মানি ব্যাগের টাকাগুলো থাকে না, এইগুলোই হয় না।
চাইলে চাইলে দাও না, কি বলবো, চুরি করে নেই।
এই জন্যই তো কয় যে ঘরের শত্রু যদি বিভীষণ হয় তাহলে তার সাথে কি পারা যায়?
চাইলে না দিলে কি করব?
আসলে মনির, তুই কিছু মনে করিস না ভাই, আমি তোর ভাবিকে একটু পরীক্ষা করলাম যে আসলে টাকা পয়সা দিলে ও রাগ করে কিনা, ও আমার সঙ্গে ঝগড়া করে কিনা, একটু পরীক্ষা করলাম। আরে তুই তো আমার একমাত্র ছোট ভাই, বাবা মা মারা যাওয়ার পরে তোরা দেখাশোনা করার কি আছে?
সেটা আমি জানি ভাইয়া, তার জন্যই তো আমি চুপচাপ শুনতেছিলাম কথাগুলো। ভাবি
আসলে ও ওকে আমি অনেক ভালোবাসি।
ও শোন, আমি তোমাকে বলি, আমিও তোমার সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে ওকে আমি নিজের ছোট ভাইয়ের মতো দেখি। তাকে জানো, ও হচ্ছে আমার আরেক কলিজার টুকরো ভাই।
তাহলে তোমরা দুজন মিলে একটু গল্প করো, আমি সুইটির কাছে যাব।
না না না, তুই আমার কলিজার টুকরা ভাই না।
কোথায় যাবি? ও কোথায় যাবে বললো?
না ভাইয়া মানে
মনির কোথায়? মনির,
ও কোথায় যাবে না, চুপ। ভাইয়া,
মনির
ভাইয়ার বোন কত আদরে,
কত আদরের বাঁধন ভাইয়ার বোন, কত আদরের বাঁধন।
কত আদরে
মনির
এ বাঁধন
চলে আসছি।
ভাবি
এমনিয়া। কি
ভাবি ভালো আছেন? আপনার কথা অনেক শুনেছি, ওকে নাকি আপনি অনেক ভালোবাসেন। আমার ফ্রেন্ড, আমরা ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড।
আমি কার জন্য কি করি? ফ্রেন্ড তাও ভালো।
ও আমাকে পছন্দ করে, কিন্তু ওকে আমি বলি যে পাগলামি করো না।
এ দেখ তো ওই মোরে বাঁশ কাঠ কিছু পাইস নাকি লিয়ে আয়, একটু ব্যবস্থা করি। এই জন্যই কয় যে শালার সংসার হোক আর যাই হোক তৃতীয় পক্ষ কারক টাইনেন না। কথায় আছে ওই বিয়ে করার দুই তিন বছর পরে একটা কেউ জন্ম নিলেই মাঝখানে এসে ডিস্টার্ব। একটা ছোট দেওয়ার থাকলে তার সাথে ভাবির ইটিস পিটিস ফুরোয় না, স্বামীর তো কোনো নামগন্ধই নাই।
হয় হয়
তাহলে চিন্তা করে দেখেন যে শালা আমার সাথে বিয়ে হয়েছে, আমার সাথে দৌড় না দিয়ে দৌড় দিল কার সাথে? দেবরের সাথে। এগুলো কি মাইনে নেওয়া যায় দর্শক?
কার সাথে দিব?
হ্যাঁ, কে রে আমাকে পালিয়ে দেবে পারতো, আমি তো মনে
তুমি আমার কাছে আসো না,
এসে যাও,
হ্যাঁ
তুমি আমার কাছে আসো।
নিয়ে আসো।
তোমার কাছেই যাওয়া লাগবে, তুমি পারফেক্ট।
যাও গা, দিয়ে দিলাম।
তুমি আমাকে এই যে ভালোবাসা দিয়েছো না, আমি অনেক খুশি হয়েছি।
তাই বুঝি?
ইস, তুমি ঘেমে গিয়েছো জানো।
ইস, এত আদর জীবনে আমার কলিজার টুকরাও করে নাই।
ভাই আপনি কোন কুচা, আপনি কুচা করে ফেলা দিবেন কলি।
করবে কি করে, তারা তো আসলে পর মানুষই করে, কিন্তু না, আমি তোমাকে উজাড় করে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার কোলে আসো জান।
তুমি কি আসবে আজকে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চলো দেখো কত সুন্দর তুমি, sweetheart, my baby, my baby.